আজও পৃথিবীতে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। জি, সম্মানিত হাজিরিন, সেই গতিশীল মুজিজা আল কোরআন আল কারীম আমার নবীর কাছে এসেছিল বিশ বছরে নয়, পঁচিশ বছরে নয়, তিরিশ বছরে নয়, পঁয়ত্রিশ বছরে নয়, এসেছে তার বয়স যখন কত পূর্ণ হয়েছে? চল্লিশ। পরিণত বয়স যখন হলো, জাবালে নূরে তিনি ধ্যানমগ্ন থাকলেন। আল্লাহ তাআলা তাকে সকল পয়গম্বরদের কাছে যে ফেরেশতা পাঠিয়েছিলেন, সেই ফেরেশতা আল্লাহ তাআলা তার কাছে পাঠালেন। ওহী নাজিলের প্রক্রিয়া শুরু হলো, কোরআন নাজিল শুরু হলো। তা নাজিল হয়েছে দীর্ঘ তেইশ বছর। কত বছর? তেইশ বছর। আমার নবী যে পৃথিবীতে বেঁচে ছিলেন তেষট্টি বছর নয় ঘন্টা, তেষট্টি বছর সামটাইম তিনি বেঁচে ছিলেন। এই চল্লিশ বছর যতদিন তার নবুয়ত প্রাপ্তি হয়নি, তিনি কি বসেছিলেন? তার চেষ্টা কি তার চেষ্টা কি ছিল কি ছিল না? ছিল। তার ফলাফল হলো, আমরা ইতিহাস যারা পড়েছি, তিনি হিলফুল ফুজুল নামক একটি সংগঠন গড়ে তুলেছিলেন। কেন? গুণে দ্বারা সমাজকে ভালো করার জন্য, মাদকাসক্ত যুবকদেরকে মাদক থেকে ফিরে আনার জন্য, জেনার পথ থেকে মানুষকে ফিরে আনার জন্য, সুদের করাল গ্রাস থেকে সমাজকে মুক্ত করার জন্য হাজারো চেষ্টা করেও আমার নবীজি নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত চেষ্টা করেও আমার নবীজি সফল না বিফল? ভালো করে উত্তর দিতে হবে। চল্লিশ বছর পর্যন্ত চেষ্টা করেও তিনি সফল না বিফল? বিফল। লোকটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার মতো মানুষ কোরআন নাজিলের আগ পর্যন্ত তিনি চেষ্টা করেছেন সমাজকে সংশোধন করার জন্য, পারেননি, ব্যর্থ হয়েছেন। কারণ তার কাছে কি ছিল না? আসতে বলবেন না, কি ছিল না? গতিশীল মুজিজা কোরআন তার কাছে তখন আসে নাই। তো যে কিতাব নাজিল না হওয়ার কারণে বিশ্বনবীর মতো পৃথিবীর সেরা মানুষ সমাজকে ভালো করতে পারলেন না, সংশোধন করতে পারলেন না। আজকের যারা ছাতামাতারা কোরআন ছাড়া কথা বলে যে সমাজটাকে আমরা ভালো করব, আদৌ কি সমাজ সংশোধন কি কোরআন ছাড়া করা সম্ভব? যারা বলে তারাই হলো প্রতারক, তারাই হচ্ছে জাতির মানবতার দুশ্মন, ঠিক কিনা? কোরআন আছে, তার সঙ্গে আমার সম্পর্ক আছে। কোরআন নেই, তার সঙ্গে আমার সম্পর্ক নাই। কোরআন আছে যেখানে, আমি আছি সেখানে। কোরআন নাই যেখানে, আমি নাই সেখানে। এটা আমাদের সুস্পষ্ট, মানে স্পষ্ট করে দেওয়া দরকার।
কোরআন কেন্দ্রিক জীবন যাপন করতে হবে আমাকে আপনাকে। কোরআনের বাইরে যে গেলেই আমার আপনার জন্য শুধু বিপদ না মহাবিপদ? শুধু বিপদ না মহাবিপদ? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বান্দাকে ডাক দিয়ে বলছেন, বান্দা তুমি কোথায় দৌড়াও? এই পৃথিবীতে ইসলাম ছাড়া পৃথিবীতে আরো সত্তর থেকে আশিটি হিউম্যান ল রয়েছে, মানব রচিত মতবাদ রয়েছে। এই পৃথিবীতে ইসলামকে পরাজিত করার জন্য বহু মতবাদ মানুষ তৈরি করেছে। আমেরিকাতে আছে একটা, রাশিয়াতে আছে একটা, ভারতে আছে একটা, ইউকেতে আছে একটা, এরকম করে বিশ্বের দেশে দেশে বিভিন্ন তন্ত্র মন্ত্র ইজমগুলো আছে। আল্লাহ তাআলা বান্দাকে বলছেন, বান্দা তুমি আমাকে যদি স্বীকার করতে চাও, সবগুলোকে তুমি প্রত্যাখ্যান করে তোমাকে ইসলামটাকে গ্রহণ করতে হবে, ইমানটা পরিপূর্ণ রূপ আনতে হবে। আগে কাফের হতে হবে, এরপর ইমান আনতে হবে। হয়তো বলবেন কাফের হব, কিসের কাফের হব, কি অস্বীকার করব আমি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa লা ইনফিসামা লাহা। জোরে বলুন আল্লাহু আকবার। যে ব্যক্তি তাগুতের কাফের হবে, তাগুতকে যে ব্যক্তি অস্বীকার করবে, আগে আল্লাহ তিনি ঈমান আনতে বলেন নাই, আগে বলছেন তাগুতকে আগে প্রত্যাখ্যান করতে হবে। তাগুত কাকে বলে? সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত সময়, এই জন্য সংক্ষিপ্ত করে বলছি। তাগুত হলো সেই জিনিসের নাম যে নিজে ইসলামকে মানে না, অন্য কাউকেও মানতে দেয় না। এগুলো তো আমার দেশে নাই। আসতে বলবেন না, আছে না নাই? নিজেও মানে না, কাউকে মানতেও দেয় না। এটার নাম কি? তাগুত। আর তাগুতের গডফাদার ছিল হলো ফেরাউন। তাগুতের গডফাদার ছিল কি? ফেরাউন। ফেরাউনের ভিতরে সবচেয়ে বড় বদগুণ ছিল, সে ছিল অহংকারী। অহংকার হবে না কেন? চেহারাটাও সুন্দর ছিল। এরপরে ফেরাউনের চেহারা খুব সুশ্রী, সে সুশ্রী ছিল, খুব সুন্দর ছিল, সম্পদও অনেক ছিল, ক্ষমতাটাও ছিল। সম্পদ থাকলে, ক্ষমতা থাকলে, চেহারা থাকলে, কোরআন হাদিস মানে ওহির জ্ঞান না থাকলে, ঈমান না থাকলে তার মধ্যে কি অহংকার থাকা অস্বাভাবিক না স্বাভাবিক? অস্বাভাবিক না স্বাভাবিক? স্বাভাবিক। ক্ষমতার অহংকার আছে না নাই? কিছু হইলে কয় থানায় কিন্তু মামলা দেব, আছে না নাই? এটা হচ্ছে ক্ষমতার বড়াই। আমার ভাইয়েরা, এই অহংকার যখনই আমরা কারো ভিতরে দেখতে পাবো, ক্ষমতার অহংকার, টাকার অহংকার, চেহারার অহংকার, যাবতীয় অহংকার যখন আমরা কারো মধ্যে দেখতে পাবো, আমরা সেই সময় নিশ্চিত হয়ে যাবে নিশ্চিত হয়ে যাব তার পরিণতি হবে ফেরাউনদের মতো। ফেরাউন অহংকার করেছিল, সেই অহংকারের ফলাফল কি? ফেরাউনের লাশটাকে মাটিও গ্রহণ করে নাই। মাটি গ্রহণ করেছে? মাটিও গ্রহণ করেনি, মাটি তাকে বের করে দিয়েছে। আমার বন্ধুগণ, এই জন্য তাগুতকে পরিহার করব আমরা। এরপরে আমরা আগে তাগুতকে পরিহার করি, ইমানটা আমরা লালন করব, ইমানটা আমরা আনবো। ইমান আনার শর্ত হলো শিরকের ধারে পাশে যাওয়া যাবে না। ওয়াল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, ঈমান আনার পরে যে বান্দা তার ঈমানের জীবন, ঈমান ভিত্তিক জীবন যাপন করার মধ্য দিয়া যে ব্যক্তি সেই ঈমানের সাথে জুলুমটাকে মিশ্রণ করবে না, জুলুম দিয়ে আবৃত করবে না, আল্লাহ বলছেন সেই বান্দাই আমার নিরাপত্তায় থেকে যাবে, আমি তাকে মাফ করব, আমি তাকে জান্নাত নিজে দিয়ে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে এই যে দুনিয়াতে ইসলাম ছাড়া আরো যে মতবাদগুলো আছে, তন্ত্রমন্ত্র ইজমগুলো আছে, এই ইজমগুলো বিজয়ী থাকবে না ইসলাম বিজয়ী থাকবে? বিজয়ী করতে হবে কোন মতবাদকে? কার মতবাদ? আসতে বলবেন না, কার মতবাদ? আল্লাহর মতবাদ, আল্লাহর জীবন বিধানকে, আল্লাহর দেওয়া জীবন বিধানকে বিজয়ী করতে হবে। এখন প্রশ্ন হলো, এই কোরআন যার উপরে নাজিল হয়েছে, কোরআন যাকে দেওয়া হয়েছে, কোরআন যার উপরে তেইশ বছর তেইশ বছরে নাজিল হয়েছে, সেই ব্যক্তিটাকে এই দুনিয়াতে মহান রব্বুল আলামিন কেন পাঠালেন, কি জন্য পাঠালেন? কোরআনকে প্রশ্ন করুন, কোরআন জবাব দিবে কি দিবে না? কোরআন জবাব দিয়ে দিচ্ছে। সূরাতুল ফাতাহ শেষ দিকের দুটো আয়াত আমি তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সেই মহান রব, তিনি সেই মহান প্রভু যিনি তার রাসূলকে দ্বীনে হক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যেন তিনি কি করতে পারেন, এই দুনিয়াতে মানুষের তৈরি করা যত তন্ত্রমন্ত্র আছে সমস্ত ইজমকে তিনি যেন পরাজিত করে তার উপর আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে পারেন। আর সাক্ষ্য দেওয়ার জন্য এর চাইতে বড় সাক্ষ্য আর কিছুই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহ তাআলা তার রাসূলকে শুধু নামাজ পড়ার জন্য পাঠাইছেন?
পাঁচ ওয়াক্ত নামাজের জন্য শুধু পাঠানো হয়েছে না, নামাজ পড়ো এই মাত্র একটি হুকুমের জন্য এত বড় কোরআন নাজিলের কোনো প্রয়োজন ছিল না। কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন কেন? পৃথিবীতে কোনো আইন চলবে না, আইন চলবে একমাত্র কেবলমাত্র আমার আল্লাহ তাআলা। এটাই চূড়ান্ত, এটাই ফাইনাল কথা, এটাই শক্ত কথা। এটা লেগেছিল সবার আগে আমার নবীর সময় আবু জেহেলের গায়ে। কার গায়ে লেগেছিল? আজকেও যাদের গায়ে এই সমস্ত আয়াতের অর্থ শোনার পর যাদের গায়ে লেগে যায়, ওরা সবগুলো আবু জেহেল, হামান, নমরুদদের প্রেতাত্মা। এ আকাশের মালিককে, জমিনের মালিককে, সূর্যের মালিককে, চাঁদের মালিককে, আমার প্রাণটা কার হাতে, আমাকে বানিয়েছেন কে, আমি আবার ফিরে যাব কার কাছে, আমার বিচার করবেন কে, বিচার দিনের মালিক কে? অতএব আইন যদি মানতেই হয় আইন মানবো আল্লাহর, বিধান যদি মানতে হয় বিধান মানবো আল্লাহর। এই কথা বলতে বলতে মরার জন্য প্রস্তুতি নেব, বাতিলদের সামনে মাথা নত করতে রাজি নাই আমরা। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে।